প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা যেই বিল্ডিংটি দেখাবো, একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং। আমরা রয়েছি ঢাকার বসুন্ধরাতে। আপনারা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাছে কে ব্লকে তিন নম্বর রোডে বিডিডিএল প্রপার্টিজ লিমিটেডের একটা দারুণ লাক্সারিয়াস প্রজেক্ট হচ্ছে। তো যারা এখানে একটা সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু বসুন্ধরাতে বিডিডিএল নিয়ে আসছে আপনাদের জন্য লাক্সারিয়াস প্রজেক্ট সিঙ্গেল ইউনিট, যেটা কে ব্লকে একদম তিনশো ফিট যে এক্সপ্রেস ওয়ে আছে এখান থেকে একদমই কাছে। তো দর্শক, আমরা উপর থেকে ভিউ দেখাচ্ছি, নিচ থেকেও দেখাবো। তো আশেপাশের পরিবেশটা প্লাস এখান থেকে দূরত্ব কতটুকু সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো এবং ভিতরের অ্যারেঞ্জমেন্টটা নিয়েও কথা বলবো। এখানে পাঁচ কাঠা জমির উপরে এই বিল্ডিংটি নির্মাণ করা হচ্ছে। বিল্ডিংটি ফোর বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট, স্বপ্নবিলাস এই প্রজেক্টের নাম। যারা নিতে আগ্রহ আছেন তারা হটলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল দেবেন সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলার জন্যে। এটা বিডিডিএল এর হটলাইন নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে নির্মাণ করা হচ্ছে এই বিল্ডিংটা। এখানে ফ্ল্যাট রয়েছে কিছু, বিক্রি করা হবে। তো যারা ক্রয় করতে আগ্রহী আছেন তারা এই নাম্বারগুলোতে কল দিলে কিন্তু ফ্ল্যাটগুলো কিনতে পারবেন। তো ফ্ল্যাটগুলোর ফিচার আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন চার বেড, চার বাথ, ড্রয়িং ডাইনিং, বিডিডিএল এর স্বপ্নবিলাস, যেটা বসুন্ধরাতে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের কাজের বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং নান্দনিক ডিজাইন কিন্তু করা হয়েছে এই প্রজেক্টটাতে। আমরা ভিতরে উপরে উঠবো। উপরে ওঠার আগে আমরা আপনাদেরকে একটু সাইডগুলা সাইড বাই সাইড দেখাই দিচ্ছি। আমরা উপরে টপ ভিউটা আপনাদের দেখালাম, এখন দেখাবো নিচ থেকে তার ভিউটা এবং ভিতরে একটা ফ্লোরের ভিডিও থাকবে। সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি আছে বা এই বিল্ডিংটা কিভাবে করা হয়েছে। নর্থ ফেসিং এই বিল্ডিংটি। যারা বসুন্ধরা কেন্দ্রিক ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু সুখবর নিয়ে আসছি। বিডিডিএল আপনাদের জন্য নিয়ে আসছে দারুণ একটা প্রজেক্ট, স্বপ্নবিলাস বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে কে ব্লকের তিন নম্বর রোডে। চমৎকার একটা লোকেশন, চমৎকার জায়গা এবং নিরিবিলি পরিবেশের মধ্যে থাকতে চাইলে বিডিডিএল এর প্রজেক্টটিতে ভিজিট করুন। তো দর্শক, আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে সুবিশাল পার্কিং লট রয়েছে। উপরে আমরা যাব।
একটা একটা করে ফ্ল্যাটের যে অবস্থানটা সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা একটা ইউনিটই দেখাবো, যেহেতু এটা সিঙ্গেল ইউনিট, একটা ইউনিট দেখলে আপনি বুঝতে পারবেন, বাকিগুলো একই রকমের। তো দর্শক, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা স্বপ্নবিলাস, বুঝতেই পারছেন এটা চার বেডরুমের, ড্রয়িং ডাইনিং, চার বাথ, একুশশো সত্তর থেকে চব্বিশশো সাতত্রিশ স্কোয়ার ফিট এখানে হবে ফ্ল্যাটগুলোর সাইজ। তো দর্শক, এটা একটা বেডরুম হবে এই পাশে, সামনে দুইটা বেডরুম থাকবে, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে থাকবে, চারদিকে চারটা বেডরুম থাকবে, আর রান্নাঘর, চারটা বাথরুম এবং সুপরিসর খোলা জায়গা থাকবে। আপনার দুইটা বেডরুমের সামনে দুইটা বেডরুমের মাঝখানে বিশাল একটা ভয়েড রয়েছে। তো সব মিলিয়ে দারুণ একটা প্রজেক্ট স্বপ্নবিলাস। আপনারা যারা বসুন্ধরাতে ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই প্রজেক্টটাতে এসে ঘুরে যেয়ে দারুণ একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। বিডিডিএল আপনারা জানেন বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানি, তারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঢাকা শহরের বিল্ডিং তৈরি করছে। এছাড়াও ঢাকা শহরের বিভিন্ন এলাকায় কিন্তু তাদের প্রজেক্ট রয়েছে। আপনারা এই হটলাইন নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু সেই প্রজেক্টের বিষয়ে ডিটেলস জানতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেলে আরো কিছু ভিডিও আসবে ঢাকা শহরের বিভিন্ন এলাকায়, খিলগাঁও, মালিবাগ, খিলক্ষেত, আপনারা সেই ভিডিওগুলো ফলো করলে আরো কিছু ইনফরমেশন, আরো কিছু ভিডিও দেখতে পারবেন, যাতে করে আপনি সহজেই ঘরে বসে একটা ফ্ল্যাট প্রাথমিক দেখার পরে সেটা কিন্তু সরাসরি যে দেখার আগে একটা প্রাথমিক ধারণা দিতে পারবেন। তো বিডিডিএল আপনাদের জন্য নিয়ে আসছে বসুন্ধরাতে স্বপ্নবিলাস কে ব্লকের তিন নম্বর রোডে দারুণ একটি প্রজেক্ট। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি। পরবর্তী আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেল বিজ্ঞাপন দিতে।